আবার সেকেন্ডেই সোফা।
আবার এই যে সেকেন্ড বেড, এটা আছে টু সিটের
আচ্ছা আচ্ছা, মানে এক সেকেন্ডেই হচ্ছে বেড। আচ্ছা আচ্ছা, এটাও কিন্তু আজব, এই যে দেখতে পাচ্ছেন।
বাইশ হাজার টাকা মাত্র, তিনজনের, পাঁচ ফিট বাই সাড়ে ছয় ফিট, পাঁচ ফিট বাই জি, সম্পূর্ণ বডি স্টেনলেস স্টিল, টাকা মাত্র sofa come bed বারো হাজার টাকা।
আচ্ছা আচ্ছা, এই দেখ, এটা সাড়ে ছয় ফিট এস এস এর নাকি? সম্পূর্ণ এস এস এর চমৎকার। বারো হাজার টাকা sofa come bed. এটা কি সিঙ্গেল ভাইয়া?
এর একজনের জন্য, অফিস তিনজনের।
দিনে সোফা রাতে হচ্ছে বেড।
ডিজাইনের শেষ নেই, মারিয়া স্টিল মানে ডিজাইনের রাজ্য।
ডিজাইন কিন্তু প্রচুর আছে। টু টু ওয়ান মাত্র ছাব্বিশ হাজার টাকা।
মাত্র ছাব্বিশ হাজার টাকায় Two two one.
আচ্ছা, টু। আসসালামু আলাইকুম, দেশ ও দেশের বাইরে সবাইকে বিজনেস মার্টে স্বাগতম। আজকে আমরা চলে এসেছি মারিয়া স্টিল কিং এ। তাদের দোকানটি হচ্ছে উত্তর যাত্রাবাড়িতে অবস্থিত, হ্যাপি টাওয়ারের ঠিক অপোজিটেই। আজকে আপনাদেরকে দেখাবো আজব এক জিনিস, sofa come bed. দিনে সোফা রাতে বেড। তো এই ধরনের চমৎকার জিনিস দেখতে হলে অবশ্যই সম্পূর্ণ ভিডিও জুড়ে থাকতে হবে। আজকে আমাদের সম্পূর্ণ ভিডিও জুড়ে হেল্প করবেন মারিয়া স্টিল কিং থেকে রানা ভাই। আসসালামু আলাইকুম রানা ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই, আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি কেমন আছেন ভাই?
জি আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই। তো শুনলাম আজব জিনিস নাকি দেখাবেন আজকে আপনি?
তো ভাই আজকে, হ্যাঁ ভাই, এই যে দেখেন একটা সোফা দেখতে পারতেছেন, একটা সেকেন্ড সময় দিবেন, এই যে দেখেন বেড হয়ে যাবে সেকেন্ড বেড।
জি সোফা, মানে সেকেন্ডেই বেড,
আবার এই যে সেকেন্ডে সোফা, আবার এই যে সেকেন্ড বেড
আবার সেকেন্ডেই সোফা। আচ্ছা আচ্ছা, মানে এক সেকেন্ডে হচ্ছে বেড, এক সেকেন্ডেই হচ্ছে সোফা।
সোফা। আবার একটা ম্যাজিক আছে এখানে, এই যে দেখেন,
আচ্ছা আচ্ছা, আরেকটা ম্যাজিকও আছে আবার এখানে। আচ্ছা আচ্ছা, ডয়ার সিস্টেম না?
জি জি, খাতা বালিশ কম্বল সবকিছু রাখতে পারবেন, রাখতে পারবেন।
এখানে যে প্রয়োজনীয় যত জিনিস আছে আপনারা খাতা, বালিশ, কম্বল, লেপ এগুলো সবই রাখতে পারবেন। আচ্ছা আচ্ছা,
এই যে দেখেন আবার সেকেন্ডই সোফা হয়ে গেল।
আর এই হচ্ছে কিন্তু সোফা হয়ে গেছে, টু সিটের থ্রি সিটের সোফা। আচ্ছা আচ্ছা, এই হাতলগুলো লাক্সারিয়াস।
লাক্সারিয়াস একটা ডিজাইন যাদের, হ্যাঁ এটা হচ্ছে সেগুন কাঠের, সেগুন কাঠের।
এগুলো কি ভাই কাঠের নাকি? সেগুন কাঠের না? আচ্ছা আচ্ছা, এগুলো তো কালারের গ্যারান্টি আছে নাকি?
এগুলো হচ্ছে আপনার, এগুলা সম্পূর্ণ মেটালের, আপনার দশ বছর রিপ্লেসমেন্ট গ্যারান্টি, সম্পূর্ণ মেটালের, কাপড় থেকে একদম ফোম পর্যন্ত।
মানে সম্পূর্ণ মেটেরিয়ালে হচ্ছে দশ বছরের গ্যারান্টি। আচ্ছা আচ্ছা, কেউ তো চাইলে হচ্ছে ফেব্রিক্সের কালারগুলো চেঞ্জ করবে।
যে কোনো কালার, যে কোনো কালার নিতে পারবে, যে কোনো কালার।
আচ্ছা আচ্ছা, যে কোনো কালার করা যাবে।
জি জি, এইটা আছে টু সিটের
তারপরে এই পাশে এটা কি টু সিটের? আচ্ছা আচ্ছা, এটাও কিন্তু আজব, এই যে দেখতে পাচ্ছেন চমৎকার ডিজাইনটা, ব্যতিক্রম ডিজাইন।
বাইশ হাজার টাকা মাত্র।
আপনারা চাইলে কিন্তু ডিজাইনটাও চেঞ্জ করতে পারবেন।
সবগুলোতে এক একটা ডয়ার থাকবে, এইটাতে আপাতত ডয়ার লাগানো নাই, ডয়ার লাগাই দেওয়া হবে।
আচ্ছা, সব ধরনের একটা করে ডয়ার থাকবে নাকি? আচ্ছা আচ্ছা, মানে এটাতে ডয়ার করা হয়নি এখনো, করা হবে আর কি।
জি জি, এখানে পিছনে একটা কালার আছে,
আচ্ছা আচ্ছা আচ্ছা, দিনে সোফা, এখানে পিছনে আরেকটা কালার আছে দেখতে পাচ্ছেন, চমৎকার কালার।
এই পাশে একটা আছে আপনার।
এই পাশে একটা ডিজাইন আছে, এটা তিনজনের।
এটা হচ্ছে তিনজনের, তিনজনের, পাঁচ ফিট বাই সাড়ে ছয় ফিট, পাঁচ ফিট বাই সাড়ে ছয় ফিট ডয়ার থাকবে সবগুলোতেই।
এই দেখ, এটা সাড়ে ছয় ফিট, পাঁচ ফিট বাই সাড়ে ছয় ফিট ডয়ার থাকবে সবগুলোতে।
আর আপনি হচ্ছে এগুলো সবগুলোই ওয়াশ করতে পারবেন খুইলা।
এই যে এখানেও কিন্তু ডয়ার আছে। আচ্ছা, এগুলো ওয়াশ করা যাবে নাকি?
ফোমের গায়ে পঁয়ত্রিশ বছর গ্যারান্টি লেখা আছে।
আচ্ছা, ফোমের গায়ে পঁয়ত্রিশ বছর কিন্তু গ্যারান্টি লেখাই আছে, দেখতে পাচ্ছেন।
জি জি,
অনেক আছে এগুলোতে জুট টুট দিয়ে রাখে, এখানে কিন্তু ভাইয়ারা ফোম ইউজ করছে। আচ্ছা আচ্ছা
আবার যদি কেউ এসএস এর গুলো নিতে চায়, এসএস এর গুলো দেওয়া যাবে।
আচ্ছা, এগুলো হচ্ছে এসএস এর নাকি?
জি, সম্পূর্ণ বডি স্টেনলেস স্টিল,
সম্পূর্ণ এসএস এর চমৎকার ডিজাইন। এই যে দেখেন, এখানে কিন্তু জং পড়া বা মরিচা ধরার কোনো চান্স নেই এগুলোতে, দশ বছরের লিখিত গ্যারান্টি আছে।
দশ বছর লিখিত গ্যারান্টি পাবেন, দশ বছরের।
ভিতরে কিন্তু কাবার্ডের সিস্টেম আছে, এখানে আপনারা প্রয়োজনীয় খেতা বালিশ, কম্বল এগুলো সবই রাখতে পারবেন।
জি, কম্বল যার যার সম্বল সবকিছুই রাখতে পারবে।
আচ্ছা আচ্ছা, দিনে সোফা রাতে বেড, এই এক আজব জিনিস দেখতে পাচ্ছেন আপনারা।
দিনে সোফা রাতে বেড, আজব জিনিস। এই পাশে আছে বারো হাজার টাকায় মাত্র সোফায়, বারো হাজার টাকায় মাত্র sofa come bed,
এখানে কিন্তু বারো হাজার টাকা। আচ্ছা, বারো হাজার টাকা, বারো হাজার টাকা sofa come bed. এটা কি সিঙ্গেল ভাইয়া?
বারো হাজার টাকায়। এর একজনের জন্য অফিস, বাগান বাড়ি, ছাদে যে কোনো জায়গায় নিয়ে ইউজ করতে পারবে।
আচ্ছা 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 আচ্ছা, চমৎকার ডিজাইন, কালার গুলো দেখতে পাচ্ছেন খুবই সুন্দর। এ দেখেন, আর এগুলো কিন্তু আপনার একদম স্টোন দেওয়া আছে।
স্টোন দেওয়া, স্টোন দেওয়া, দেওয়া, চান্স নাই।
নষ্ট হওয়ার কোনো চান্স নেই।
মাত্র বারো হাজার টাকা, তাও আবার দশ বছর লিখিত গ্যারান্টি।
দশ বছরের লিখিত গ্যারান্টির সাথে।
সবগুলাতে দশ বছর লিখিত গ্যারান্টি পাবে।
আচ্ছা, প্রত্যেকটা প্রোডাক্টই কিন্তু আপনারা লিখিত দশ বছরের গ্যারান্টি পেয়ে যাবেন।
এই যে একটা দেখেন তিনজনের ডিজাইনের শেষ নেই।
এই যে দেখেন, দিনে সোফা রাতে হচ্ছে বেড।
মারিয়া স্টিল মানে ডিজাইনের রাজ্য,
ডিজাইন কিন্তু প্রচুর আছে, দেখতেই পাচ্ছেন। ওনাদের এখানে আবার কিন্তু কাভারের সিস্টেমও আছে।
মারিয়া স্টিল মানে ডিজাইনের রাজ্য, বিভিন্ন ডিজাইনের পাবেন, বিভিন্ন ক্যাটাগরি।
আচ্ছা আচ্ছা, এগুলোর সাথে কিন্তু আপনারা দশ বছরের লিখিত গ্যারান্টিও পেয়ে যাবেন।
হ্যাঁ, এই যে দেখেন টু টু ওয়ান
আচ্ছা আচ্ছা, এটা হচ্ছে টু টু ওয়ান, মাত্র ছাব্বিশ হাজার টাকা।
মাত্র ছাব্বিশ হাজার টাকায়, টু টু ওয়ান golden colour, এখানে গোল্ডেন শিট করে রাখা আছে, হোয়াইট কালার তো এই জন্য পলি করে রাখা হয়েছে, ময়লা টলা না হয়।
আচ্ছা, টু টু ওয়ানের একটা সোফা, খুবই চমৎকার ডিজাইন। আচ্ছা জি জি জি, যাতে ময়লা টয়লা না হয় আর।
এই পাশে আছে একটা কর্নার সেট, সেগুন কাঠের, সেগুন কাঠের two two one টোটাল ফাইভ সিটের।
আচ্ছা, এই পাশে হচ্ছে কর্নার সেট সেগুন কাঠের, এটা হচ্ছে টু টু ওয়ান, মানে হচ্ছে টোটাল ফাইভ সিট আর কি। আচ্ছা আচ্ছা, এখানে বালিশও দেওয়া আছে, খুবই চমৎকার, কিন্তু কালারটা খুবই সুন্দর দেখতেই পাচ্ছেন।
এখানে বালিশটা ওয়াশ করে দেওয়া হয়েছে, বালিশটা আছে।
আর কাঠগুলো কিসের ভাই? সেগুন কাঠের।
এগুলো সম্পূর্ণ সেগুন কাঠের, সেগুন কাঠের ভিতরে মেহগনি কাঠ।
আচ্ছা আচ্ছা, এগুলো কি গ্যারান্টি আছে নাকি কোনো?
জি জি জি, অবশ্যই গ্যারান্টি আছে।
আচ্ছা আচ্ছা, এটার প্রাইসটা কেমন পড়বে?
মাত্র ছাপ্পান্ন হাজার টাকা।
ছাপ্পান্ন হাজার টাকা।
ভিডিও দেখে আসলে দশ হাজার টাকা ডিসকাউন্ট,
আচ্ছা, ভিডিও দেখে আসলে কিন্তু দশ হাজার টাকা ডিসকাউন্ট পেয়ে যাবেন আপনারা।
দশ হাজার টাকা ডিসকাউন্ট।
আচ্ছা, তারপরে
এই পাশে আছে আপনার মাত্র ছত্রিশশো টাকায় সোফা, তিন হাজার ছয়শো টাকায় সোফা।
ছত্রিশশো টাকায় সোফা। আচ্ছা আচ্ছা, এগুলো ভিতরে কি কি দেওয়া হয়?
ভিতরে হচ্ছে আপনার মেহগনি কাঠ আর গর্জনের প্লাই দেওয়া।
আচ্ছা, গর্জনের প্লাই দেওয়া আছে।
আর এইখানে মাত্র পঁয়তাল্লিশশো টাকায় সোফা,
মাত্র পঁয়তাল্লিশশো টাকায় সোফা।
পঁয়তাল্লিশশো টাকায় সোফা।
আচ্ছা আচ্ছা, তারপর
এখানে আছে আপনার আট হাজার পাঁচশো টাকা আছে, এখানে আছে বারো হাজার টাকা আছে, ছয় হাজার টাকা আছে, আট হাজার পাঁচশো টাকা আছে।
আট হাজার পাঁচশো টাকায়, এটা বারো হাজার পাঁচশো টাকা, ছয় হাজার টাকা, আট হাজার পাঁচশো টাকা। আচ্ছা আচ্ছা, বিভিন্ন প্রাইজের বিভিন্ন ডিজাইনের কিন্তু আপনারা পেয়ে যাবেন।
জি জি, বিভিন্ন প্রাইজের আছে, ডিজাইনের আছে।
প্রচুর পরিমাণের ডিজাইন এবং কালার আছে, দেখতেই পাচ্ছেন।
এই যে দেখেন একটা আজব জিনিস
আচ্ছা, এটা এক আজব জিনিস, এটা কি জিনিস ভাই?
ভাই, এটা বেড হয়ে যাবে
আচ্ছা, এটা এখনই বেড হয়ে যাবে, মানে যাদের জায়গার স্বল্পতা আছে এবং ছোট জায়গার মধ্যে জিনিস চাচ্ছেন তাদের জন্য।
নিমিষে, এই যে সেকেন্ডে বেড হয়ে যাবে। তারা এই ইউজ করতে পারবে। এই যে বেড হয়ে গেল।
বাহ, খুবই চমৎকার। মানে সিঙ্গেল ডাবল ব্যাচেলর ভাইদের জন্য অনেকে আছে ছোট জায়গা, তাদের জায়গার সমস্যার কারণে অনেক সময় বড় খাট রাখা যায় না, আপনি চাইলে আপনারা একদম ফোল্ডিং করে রাখতে পারবেন।
জি জি, তার ভিউয়ার্সরা ভাবতে পারে ভাই, ভিউয়ার্সরা ভাবতে পারে ভাই এতটুকু বারো ইঞ্চি জায়গার মধ্যে আপনি সাড়ে পাঁচ ফিট সাড়ে ছয় ফিট একটা লম্বা করে বেড বানায় ফেলেন, হয়তো ভেঙে যাবে।
জি জি জি, না আচ্ছা, ভাইয়া কিন্তু একদম লাফাইতেছে পুরো একদম, ভাইয়ার ওয়েট কিন্তু প্রচুর আছে, ভিডিওতে বোঝা যাচ্ছে না, কিন্তু ভাইয়া কিন্তু শরীরের ওজন দিয়ে একদম লাফাইছে।
আসলে ভাই ভাঙবে না, এই যে দেখেন সমস্যা নাই কোনো, ভাঙবে না কোনো। এগুলা তো পাঁচ বছর লিখিত গ্যারান্টি পাবে, পাঁচ বছর লিখিত গ্যারান্টি।
পাঁচ বছরের লিখিত গ্যারান্টি থাকে। আচ্ছা আচ্ছা, চাইলে কিন্তু আপনারা চাইলে একটু ডিজাইনটাও চেঞ্জ করতে পারবেন নাকি?
ডিজাইনও চেঞ্জ করতে, ডিজাইন বললে কালারটা চেঞ্জ করতে পারেন।
ওই তো কালারটা চেঞ্জ করা যাবে, ডিজাইনটাও চেঞ্জ করা যাবে, কোনো সমস্যা নেই।
হ্যাঁ হ্যাঁ,
এটার প্রাইস কেমন পড়বে ভাইয়া?
এটার প্রাইস থাকে মাত্র চোদ্দ হাজার টাকা, চার ফিট বাই সাড়ে ছয় ফিট।
চোদ্দ হাজার টাকা।
যদি ছোট ছোট সাইজ নেয় তাহলে বারো হাজার টাকা পড়বে।
আচ্ছা, ছোট সাইজ নিলে বারো হাজার টাকা পড়বে।
জি জি,
এটার কি কোনো গ্যারান্টি আছে নাকি ভাই?
পাঁচ বছর লিখিত গ্যারান্টি আছে, পাঁচ বছরের।
পাঁচ বছরের লিখিত গ্যারান্টি থাকবে। তো রানা ভাই, আজকের কালেকশন তো এই পর্যন্তই নাকি? পরবর্তীতে আবার নতুন কালেকশন আসলে ইনশাল্লাহ দেখানো হবে।
নতুন কালেকশন হবে। জি জি জি,
তো ভিডিওর শেষে ভাই আপনাদের দোকানের অ্যাড্রেসটা এবং অর্ডার করার সিস্টেমটা একটু বলুন।
আমাদের দোকানের অ্যাড্রেস হচ্ছে ঢাকা উত্তর যাত্রাবাড়ি ধলপুর বউবাজার চুয়াল্লিশ বাই এক। আর আমাদের ফোন নাম্বার হচ্ছে জিরো ওয়ান এইট তিরিশ ছাব্বিশ উনআশি সতেরো,
আচ্ছা, ভিডিওর স্ক্রিনে যে নাম্বারটা দেওয়া আছে ওটাতে ওনাদের এম হোয়াটসঅ্যাপ করা আছে, চাইলে আপনারা এটাতে ফোন দিয়ে ভিডিও কল দিয়েও দেখতে পারবেন এবং অর্ডার করতে পারবেন।
অথবা সরাসরি এসে দেখে নিতে পারবেন।
আচ্ছা, অর্ডার করার ক্ষেত্রে কি আপনাদের কোনো অ্যাডভান্স করতে হবে নাকি?
এক টাকা অগ্রিম করতে হবে না, শুধু নাম ঠিকানা ফোন নাম্বার দিয়ে প্রোডাক্ট হাতে পেয়ে যাচাই বাছাই করে তারপর টাকা দিবে।
আচ্ছা আচ্ছা, তো আজকের ভিডিও এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।